আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। বলেছিলাম একটা কম্পারিজন ভিডিও করব G P X eight, L V T Jux ten D এবং শেখ সিরিজের অন্যান্য প্রোডাক্ট দিয়ে। তো যাই হোক, আজকে এই এই ভিডিওটা আবার করা করা হলো না এই কম্পারিজনটার, কারণ একটু ঝামেলায় পড়ে গেলাম। প্রোডাক্টটি আজকে হঠাৎ করে সেল হয়ে গেল। তো প্রোডাক্টটি ঢুকার পরপরই সেল হয়ে গেছে, রাখতে পারলাম না। তো যাই হোক, জিপিএক্স এইটের বিষয়ে আসলে নতুন করে কিছু বলার নেই, জানেন এই প্রোডাক্টগুলি কতটা হিট একটা প্রোডাক্ট। সতেরো হাজার পাঁচশো ওয়াট পিএমপিও এবং ষোলোশো পঞ্চাশ ওয়াট আরএমএস। সিস্টেমটিতে দুইটা বারো ইঞ্চি সাবউফার ব্যবহার করা হয়েছে। আর এই সিস্টেমগুলি কতটা পাওয়ারফুল আশা করি কাউকে বলে বোঝানো লাগবে না। তো যাই হোক, সিস্টেমটি কন্ডিশন একদম সুপার ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ কন্ডিশন ছিল। সিস্টেমটি আজকে চলে গেল। আর সিস্টেমটি নিয়েছেন আমাদের এক ভাই, উনি নোয়াখালী থেকে এসেছেন। ওনার খুব পছন্দের ছিল এই সিস্টেমটি, দীর্ঘ বেশ কিছুদিন ধরে ওনার টার্গেটে ছিল। তো আজকে যাই হোক সকাল সকাল এসে উনি এগুলি ম্যানেজমেন্ট করে এসে নিয়ে গেলেন। তো যাই হোক, আমি বাজিয়ে দেখাতে পারলাম না সময় স্বল্পতার কারণে। আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তীতে ইনশাল্লাহ বলবেন যে শাহিন ভাই কোন কোন প্রোডাক্টগুলি দিয়ে কম্পারিজন করা যায়। এবং আমি বরাবরই বলেছি যে আমি নিয়মিত ফোন অ্যাটেন্ড করতে পারি না, কারণ আমার কাপড়ের ব্যবসা আছে, সেটা নিয়ে খুব ব্যস্ত থাকি। সাউন্ড সিস্টেমের বিষয়ে যার যার কারো কোনো প্রশ্ন থাকলে অথবা কিছু জানতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অথবা ডেসক্রিপশনে আমার ঠিকানা সব কিছু দেয়া আছে। যার যেটা নিয়ে লাগবে, আমি বলেছি যে আমি শুধুমাত্র আপনাদের তথ্য বিনিময়ের জন্য আমি কম্পারিজন ভিডিওগুলি করি, যেন আপনারা সঠিক ইনফরমেশন পান। এছাড়া আর কিছু না। যার যেটা লাগবে আমাকে ইনশাল্লাহ বলবেন, আমি সেটা নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও বানাবো। চলুন তাহলে আজকের মতো ভিডিওটি শেষ করি।
बेईमानों ने मुझे भुला दिया।